হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন। Hopefully all of fit and fine. Today in this video I will talk about how to spoken English. কিভাবে ইংরেজিতে কথা বলা যায় আজকে সেটি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা একটি, দুটি, তিনটি, চারটি সেন্টেন্স লিখেছি, সেগুলোর ট্রান্সলেশন আমি তিনটি লিখেও রেখেছি, সেগুলো বিশ্লেষণ করব কিভাবে কোনটি হয়েছে, কোথায় ভার্ব, কোথায় অবজেক্ট, কোথায় প্রেডিকেট। আজকে আমরা খুব ভালোভাবে বুঝিয়ে দেব। যদি তুমি ইংরেজিতে দুর্বল এবং ইংরেজিতে কথা বলতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। যদি তুমি ইংরেজিতে পারদর্শী বা ইংরেজি জানো বা ইংরেজি বুঝো গ্রামার, তাহলে এই ভিডিওটি তোমার জন্য নয়। তো লক্ষ্য করো, ভিডিও আমি শুরু করছি। তো আমি প্রথমে একটি বাক্য লিখেছি, আমি তার পাশে বসলাম। I sat by him. এখানে দেখতে পাচ্ছ সিট মানে বসা, আমরা জানি SIT, sit. এখানে কিন্তু স্যাট হয়ে গেছে, কারণ আমি বসলাম, এটা অতীত হয়ে গেছে, এটা পাস্ট ফর্ম হয়ে গেছে। সিটের পাস্ট ফর্ম হচ্ছে স্যাট। এই জন্য আমি তার পাশে বসলাম। কখন? অতীতে। এটা বসলাম, বসলাম মানে হচ্ছে বসেই গেছি অলরেডি, সেজন্য এখানে স্যাট হয়ে গেছে বাই হিম, তার পাশে। এখানে আমরা জানি হি অর্থ সে বা তিনি। তো এখানে দেখুন কিন্তু এখানে হিম হয়ে গেছে। তো আমাদের মনে রাখতে হবে যে হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে কি হিম। আই আমি, স্যাট বসেছি, বাই হিম তার পাশে। লক্ষ্য করুন। এরপর আমরা দিনে ঘুমোই, আমরা দিনে ঘুমাই। আমরা জানি উই হচ্ছে আমরা, আমাদের ইংরেজি হচ্ছে we, sleep মানে ঘুমাই। এখানে কিন্তু ভার্বের বেস ফর্ম বসছে, অর্থাৎ স্লিপ অর্থ ঘুমানো, মানে V1, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসছে। আমরা জানি ভার্বের তিনটি ফর্ম, এখানে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট ফর্মে বসবে, মানে বেস ফর্ম অর্থাৎ V1। তো we sleep by day, আমরা কখন? দিনে ঘুমুই। We sleep at night হয়ে যাবে তখন। এখানে we sleep, যদি আমরা রাতে ঘুমাই বলি তাহলে কিন্তু we sleep at night, আমরা রাতে ঘুমাই, কারণ আমরা জানি রাতের পূর্বে অ্যাট বসে। এটাকে প্রিপোজিশন মানে পূর্বের অবস্থান, নাইটের পূর্বে অ্যাট বসে। তো we sleep, আমরা ঘুমাই, বাই ডে, কখন? দিনে। এরপর তিনি বিমানে ঢাকা গিয়েছিলেন, তিনি বিমানে করে বিমানে ঢাকা গিয়েছিলেন। হি তিনি, ওয়েন্ট গিয়েছিলেন, আমরা জানি গো মানে যাওয়া। তিনি যদি ভবিষ্যতে যাওয়ার কথা বা বর্তমান যায় এরকম যদি কথা উচ্চারণ থাকতো, এখানে লেখা থাকতো, সেখানে কিন্তু গো হতো, কারণ গো মানে যাওয়া। তো এই জন্য এখানে ওয়েন্ট মানে তিনি গিয়েছিলেন কখন? অতীত, সেজন্য অতীত ফর্ম। আমরা জানি গো এর পাস্ট ফর্ম হচ্ছে went. Go, GO go, go V1, V2 হচ্ছে ওয়েন্ট, WENT went.
তারপর V3 হচ্ছে গন, GONE, গন। তো এই জন্য he went to Dhaka, তিনি ঢাকায় গিয়েছিলেন বাই প্লেন, কি দ্বারা? বিমান দ্বারা, বিমান দ্বারা গিয়েছিলেন। বুঝতে পেরেছেন? এখানে বাই দ্বারা কিন্তু দ্বারা বোঝাচ্ছে, এটি মূলত BY by দিয়ে, BY by. মার্কারে বেশি কালিও নেই, সেজন্য আমি আর লিখতে পারছি না, আমি মুখে আজকে বেশি বোঝাবো। তো লক্ষ্য করতে হবে, লিসেনিং স্কিল ভালো করতে হবে, সেজন্য বেশি বেশি শুনতে হবে এবং বেশি বেশি আয়ত্ত করার চেষ্টা করতে হবে। তো আমি আবার বলতেছি, he went, তিনি গিয়েছিলেন, তিনি গিয়েছিলেন টু ঢাকা, ঢাকায় বাই প্লেন, কি দ্বারা? প্লেন দ্বারা। সুতরাং তিনি ঢাকা গিয়েছিলেন, তিনি ঢাকা গিয়েছিলেন প্লেন দ্বারা। প্লেন দ্বারা কিন্তু আমি এখানে লিখিনি, লিখেছি এখানে, তিনি বিমানে ঢাকা গিয়েছিলেন, সেখানে কিন্তু দ্বারাটা উহ্য আছে বা লুকায়িত আছে, ডিসকাসিং, তো লুকায়িত আছে এখানে, ছদ্মবেশী, সরি। তো তারপর লোকটি লাঠি দ্বারা, লোকটি লাঠি দ্বারা কি করলো? সাপটি মারলো। এটা বাংলা কি হবে? যেটি আমি থাম্বনেইলে উহ্য করে দিই, এটি বাংলা এখন আমরা করব। তো লোকটির পূর্বে কিন্তু ম্যান, ম্যান হবে না, ম্যানের আগে কি হবে? একটা আর্টিকেল দা বসবে, THE, দা, লিখাই যাচ্ছে না, the man, the man, MAN, man. একজন লোক হলে MAN হবে, অনেকজন লোক হলে MEN, main হবে। তো এখন এটার ইংরেজি হবে the man killed the snake by, লোকটি লাঠি দ্বারা সাপটি মারলো। The man killed the snake by stick, by stick. লোকটি লাঠি দ্বারা, স্টিক মানে হচ্ছে লাঠি। সুতরাং the man killed, হত্যা করলো বা মারলো, by a stick. Snake মানে সাপ, স্টিক মানে লাঠি, বাই মানে দ্বারা, the man মানে লোকটি, কিল মানে হত্যা করা বা মারা, আমি এর পূর্বেই বলেছি। তো এই জন্য the man kill, KILL, killed, the man killed snake, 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 by, snake by the stick, snake by stick হবে, ST, C K, stick, S T I C K, stick. আমি বোঝাতে পেরেছি, the man killed the snake by stick. তো আমরা আজকে ইংরেজি গ্রামার সহ কিছুটা সেন্টেন্স জানলাম, কিভাবে how to make sentence, কিভাবে সেন্টেন্স মেক করতে হয়, এবং যারা ইংরেজি শিখতে যাচ্ছেন তাদের জন্য এমন ভিডিওগুলো অনেক হেল্পফুল। তো যারা ইংরেজিতে পারদর্শী এবং নিজেকে উন্নত করতে চাচ্ছেন ইংরেজির মধ্যে, ইংরেজিতে, if you want to develop your own in English, you have to must watch my video or others video. তুমি যদি তোমার নিজেকে উন্নত করতে চাও ইংরেজির মধ্যে, তাহলে তোমাকে বেশি বেশি ভিডিও দেখতে হবে, বই পড়তে হবে। যদি বই পড়তে না পারো, তাহলে ভিডিও দেখো, যেখানে তোমাকে সবচেয়ে ভালো বোঝাবে। যদি মনে করো আমার ভিডিও দ্বারা তুমি উপকৃত হচ্ছ, তাহলে এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করতে ভুলবে না। And don't forget subscribe my channel. আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে পরবর্তীতে তুমি সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমার সামনে শো করে এবং তুমি দেখতে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্ত। Good bye.